বাবা মা থেকে টাকা চাও ব্যবসা করার লাগে। হ্যাঁ, ব্যবসা মানে যে পারে সে এমনি পারে। বাবা মা টাকা দেয় না দেখা বাবা মা খারাপ, তাই না? না আরে ভাই, ব্যবসা করতে হইলে অতি ফার্স্ট লজ্জা শরম ভাঙতে হইব, ঘর থেকে বাইরেতে হইব, ঠিক আছে? গ্রামে গঞ্জে হাট বাজার ইদেশ বিদেশ প্রবাস বিদেশ সব জায়গায় ঘুরতে হইব। তারপর আর ব্যবসার জন্য ফার্স্ট দরকার হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। আর যে পারে সে ছোটোর থেকেও তৈরি হইতে পারে। কেমন? এই যেমন ব্যবসার জন্য অনেক বাঙালি পোলাটা দেখি বাবা মার লগে ঝগড়া ঝাড়ি, বড় বড় ব্যবসা চায়, আগার বেচারারা ব্যবসা করতে পারে না, বাবা মাও তাকে বোঝে না, ঠিক আছে? আবার তারাও বাবা মাকে বোঝে না। হ্যাঁ, এর জন্য কমিউনিকেশন গ্যাপ, এজ গ্যাপ, বেচারারা ব্যবসার জন্য এদিক ওদিক যায়। আমার একজন এক আন্টি আমার বললো যে বাবা আমার টাকা দরকার, মানে ওনার সত্যি অভিজ্ঞতা আছে, উনি কয়েকটা দোকানের মালিকও, কিন্তু বর্তমান ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য সে খুবই দুর্বল হয়ে গেছে। এর কারণ হইছে দেশে বাংলাদেশের ব্যবসা একমাত্র মানে যেখানে বেশি টাকা লাগায় সেই জায়গাগুলোই কিন্তু ব্যবসাগুলো ধামাকা করে। কম টাকায় একমাত্র ফুড ক্যাটলাইট, মানে যেই ছোট ছোট ইয়াগুলো আছে, একমাত্র ওই সব জায়গাগুলোই কিন্তু চলে, এছাড়া কিন্তু চলে না। আর বড় বড় দোকানগুলা ধানমন্ডি এবং ঝিগাতলা, গুলশান, বনানী, মতিঝিল এইসব জায়গায় একটা রেস্টুরেন্ট দিতে কিন্তু মিরপুর এরিয়াতে কমপক্ষে হইলে তিরিশ লাখ টাকা কিন্তু একদম নিচে লাগে। এটা হচ্ছে বেসিক টাকা একটা দোকানের ডেকোরেশন থেকে অ্যাডভান্স। তো আমিও চাইতেছি একটা ইটালি বৈশা রেস্টুরেন্ট দিম, আমার জন্য দোয়া করেন। বর্তমান বাংলাদেশের রেস্টুরেন্টের ব্যবসাটা অনেক তুঙ্গে আছে। আর যারা ব্যবসার কথা ভাবতাছো কিন্তু করতে পারতাছো না, তোমাদের একটাই বলুম, তোমরা একটু কষ্ট করে লজ্জা শরমটা ভাঙ্গা ছোটোখাটো ব্যবসা থেকে শুরু করো, যাতে তোমরা তোমাদের জীবনের ইয়ে আচিভ করতে পারো। সবাই চায় বড় হইতে, তো সবার জন্য দোয়া রইল। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। সুস্থ থাকো, ভালো থাকো।